জিন্স, যে জিন্সটা আমি পরেছি পাঁচ গ্রামের বের করেছে, বলছি দেড় হাজার টাকা ঘরটা যেটা আমি এখন। হাই এভরিওয়ান, আমি Susmita and welcome and welcome back to my channel. ফার্স্টেই বলি Dhanteras এর অনেক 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 শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজকে যেহেতু Dhanteras, এবছর দুদিন Dhanteras পড়েছে, আজকে আর কালকে। তো ভাবলাম কি তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ আমি শেয়ার করি। আর আমি Dhanteras এ কী নিয়েছি সেটাও তোমাদের সাথে এখনই আমি শেয়ার করব। তোমরা কে কি কিনলে Dhanteras এ, ঝাঁটা কিনলে না সোনা কিনলে নাকি ময়ূর পুচ্ছ কিনলে, কি কিনলে আমাকে কমেন্ট সেকশনে জানিও প্লিজ। চলো,
আমরা জানতেই পারছি না কিরে। আমি এখন ঘরে ঢুকে দেখছি আমার ঘরে ম্যাডাম আরাম করে লেজ নাড়াচ্ছে। লেজটা নাড়া একবার।
উপলক্ষে এটা নিয়েছি। এটা বেসিক্যালি আজকে নেওয়া নয়, এটা দু তিন দিন আগে আমি নিজেকে গিফট করেছি। তো Dhanteras উপলক্ষেই নেওয়া, যেহেতু Dhanteras এর সময় আজকে সোনার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার, আর কিছুদিন আগে একটু কম ছিল, তখন আমি এটা পারচেস করেছিলাম। ইচ্ছা আছে আজকেও কিছু একটা নেবো, তো ফুল ব্লগটা তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। দিওয়ালি উপলক্ষে কতটা বাজি এসছে তোমাদেরকে আমি দেখাই। এই দেখো, এই ব্যাগ ভর্তি, মানে এখন বাজি প্লাস এটাতেও। তো কোনো শব্দবাজি নেই, নর্মাল সব ফুলঝুরি এই টাইপেরই বাজি। এই দেখো, এই যে এই টাইপের বাজি, প্রচুর প্রচুর বাজি ফাটাতে ভীষণ ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। কম বেশি সবাই বাজি ফাটায়। আর আমি জানো তো এবছর না সরি আগের বছর একটা ঘট করেছিলাম, যেটাতে আমি টুকটাক কিছু টাকা জমাতাম, তো সেটা আমি আজকে ভাঙবো।
জমেনি, তাও আমি ওই এক বছরে যা জমেছে সেটা দিয়েই আজকে কিছু নেব।
স্নান করে আমি জাস্ট আসলাম, একটু ঠাকুরকে ফুল দেবো। আর এই যে হচ্ছে সেই ঘরটা যেটা আমি এখন ভাঙবো, বাট তার আগে ঠাকুরকে চলো ফুলটা দিয়ে নিই, তারপর এটা ভাঙতে বসবো। আর আমার সাথে সাথে তোমরাও গোনো, আমার সাথে সাথে তোমরাও গোনো এক্স্যাক্টলি এটাতে কত টাকা আছে। কত টাকা হতে পারে, দশ পনেরো হাজার বা দশ হাজার এরকম হবে। এই যে আমার একটা পার্সেল আসলো, এটা আনবক্সিং করবো একটু পরে।
তো আমার ঘরে যে গনুটা আছে, আমি এখন গনুকে দেবো ফুল। আমি গনুকে ফুল দিই। তাই হচ্ছে আমাদের প্রদীপের কালেকশন। এগুলো কালকে আমি আর শুভ গিয়ে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে প্রদীপগুলো, এগুলো কালকে পাঁচ টাকা পিস নিয়েছে।
ঠিক আছে।
দাঁড়াও, এটা এই তো এখানে রাখবো।
আরে থালাটা ভালো করে রাখ। ওয়ান মিনিট, মাথা। হুম।
দুটো, তিনটে, প্রদীপগুলো কেমন আছে ভালো না?
হুম।
প্রথমে আমি একটা প্রদীপ দিচ্ছিলাম।
এই ওইদিকে উড়ে পড়বে ওগুলাকে, এই যে ওখানে প্লাস্টিকটার মধ্যে ঢুকায় রাখ।
হুম হুম, দেখছি দেখছি।
ওই ওই কৌটাটার মধ্যে ঢোকা, পরে ওখান থেকে বার করে দেবো।
না না, ওখানে প্লাস্টিক রাখা আছে একটা। ওর ওইদিকে এটা পড়বে না আবার।
ওই যে পাশের প্লাস্টিকের।
হ্যাঁ, ওটার মধ্যে ঢুকায় রাখ।
প্রদীপগুলো চোদ্দোটা আছে এখানে, চোদ্দ প্রদীপ।
একটু একটু ছাড়া,
এটা আমি কি বৃহস্পতিবারের দিন ধুয়ে ধুয়ে জল দিলাম, জল নাই,
একটু ছাড়া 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 রাখ।
ছাড়া ছাড়াই রাখছি।
কোথায় ফেলছে জল? জলগুলা খাচ্ছে তো।
এ তো এত জল খায় না।
তারপর দেখলাম ছাড়া ছাড়া রাখা।
একটা মাঝখানে দে,
হুম, এই তো ঠিক আছে।
একটা মাঝখানে দে।
ও এখনো দুটো আছে।
তেরোটা নাকি না, ওই দুটো আলাদা, ওই দুটো বেশি।
হচ্ছে আমার লুক, আমি একটা এইচ এন এমের টপ পরেছি, আর সাথে যে প্যান্টটা বা যে জিন্স, যে জিন্সটা আমি পরেছি, জিন্সটা জুডিওর, তাই কেউ লিঙ্ক চেয়েও না, আমি দিতে পারবো না, এটার লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আমি মিন্ত্রা থেকে নিয়েছি। তো এখন আমি যাব হচ্ছে শপিং করতে ধনতেরাসের। তো চলো ঘর থেকে যে টাকাটা ভাঙলাম ওটা দিয়ে কিছু একটা কিনে নিয়ে আসি। কি কিনবো সেটার জন্য তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। সো চলো। তো এটা হচ্ছে দিওয়ালিতে আমাদের বাড়ির লুক, দেখো পুরোটা কি সুন্দর টুনি দিয়ে আমরা সাজিয়েছি। আর আমি আর শুভ এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক এবার। হ্যাঁ, আজকে মার্কেটে কেমন ভিড় সেটাই দেখতে হবে। আমার ব্যাগটা, রাস্তাঘাট মোটামুটি ভিড় আছে। ওকে, আজ আমি চুলগুলোকে ছেড়ে এসেছি, আর আমার চুলগুলোর যে কি হাল হতে চলেছে সেটা একমাত্র আমিই জানি। রাত্রে গিয়ে আমি বুঝবো যে আমার চুলগুলোর কি হাল হতে চলেছে। এখন খুব ভালো লাগছে এই জিনিসটা, বাট একটু পর আমি সেটা ফিল করতে পারবো। আর আজকে গোলবাজারের ভিড় না, Dhanteras Dhanteras ফিল আসছে। জাস্ট দেখো ভিড়টা, ভালো ভিড় আছে, ভালো ভিড়। তো আমরা গোলবাজারে যাব, দি পরিতোষ জুয়েলার্স এখানে। তো আমরা এখানে আমরা এখানে পাইনি, মানে সব শেষ যা ছিল। আবার অন্য আরেকটা জুয়েলার্সে যাচ্ছি, যদি পাই দেখি। কোথায় কোথায় যে ঘুরবো আজ আমি বুঝতে পারছি না, পাবো কিনা জানি না। মোড়ের দিকে রামকৃষ্ণ জুয়েলার্সে, আর ওখানেও যদি না পাই তাহলে আবার আমাদের ওই ব্যাক টু পরিতোষ জুয়েলার্স, ওখানে পাঁচশো মিলির একটা কয়েন আছে যেটা এখনো প্যাকিং করা নেই, ওটাই নিব। চলো, সব সোনার দোকানগুলো আজকে সাজিয়েছে সুন্দর নামি দিওয়ালির জন্য। ভেতরে যা ভিড়, আমার যেতেই ভয় লাগছে পাবো কিনা। এটা হচ্ছে এটা হচ্ছে আজকের রেট। হ্যাঁ কাকু, কাকু বলেছে যে আছে। আর আমি যখন বলেছি আমি গিনি নেবো, কাকু না পাঁচ গ্রামের বের করেছে, বলছে দেড় হাজার টাকা। I am like actually কাকু রূপোর বের করেছিল, আমি তো সোনার চাইছিলাম। বাবা নিয়ে তুমি এক লাখ দাম বলছো, আমি তো ভয় পেয়ে গেছি।
ভাল লাগে।
এইটুকুনি না থাকলে আর কি, এটাকে ভুঁড়ি বলে?
কুড়ি
আমি তো যথেষ্ট রোগা গো।
সেটাই, তাহলে তো আমাদের জলের ট্যাঙ্কি বলতে পারো।
ওর ক্যাটরিনা কাইফ দরকার। আমি চা কি খেয়েছি উনত্রিশ সেকেন্ডের মধ্যে?
আচ্ছা খাও চা, পোকা পড়লে আমি জানি না।
একটু আসতে দাও না। তো আমি এখন করব রাতের তো আমি এখন করব রাতের স্কিন কেয়ার। তো সবার ফার্স্টে আমি কাজলগুলোকে রিমুভ করব, আর সেটা করবো এই নারকেল তেল দিয়ে। আমি প্রোডাক্ট লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা একবার চেক করে নিও। আর নারকেল তেল দিয়ে না কাজলটা খুব ভালো রিমুভ হয়, যে কারণে আমি নারকেল তেল দিয়ে রিমুভ করি। দেখো, তো এবার আমি একটা টোনার অ্যাপ্লাই করবো। অলমোস্ট এটা শেষ হতে যায়, বাট শেষ হতে যায়, এখনও তো শেষ হয়নি, এখনও এতটুকু আছে। তো এটা একটু ড্রাই হোক। তো আমি ফেস সিরাম অ্যাপ্লাই করব, আর এটা গ্লো অ্যান্ড লাভলি। কিছুদিন আগে পর্যন্ত এটা অ্যাভেলেবেল ছিল না, বাট এখন আবার দেখলাম প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যারা যারা গ্লো অ্যান্ড লাভলি সিরামটা ইউজ করতে চাও পারচেস করে নিতে পারো। আবার কবে বন্ধ করে দেবে, মানে সিরামের কাজ করে এরকম একটা ক্রিম তোমরা পেয়ে যাবে অল টাইম, বাট এই সিরামটা অল টাইম পাবে না। কি তারপর আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো, আর আমি একটু চটজলদি স্কিন কেয়ারটা করছি। অ্যাকচুয়ালি আমি একটা সিরিজ দেখবো, যে কারণে আমি একটু তাড়াহুড়োতে আছি। যাই হোক, তো তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না, কারণ ওটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। দেখো জোর করে তো সাবস্ক্রাইব করাতে পারবো না, বাট যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাও, তাহলে একটু বেটার হবে।
এখন চুলটাকে করবো বিনুনি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।